ঠাকুরের পায়ের কাছে, ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি রায়চক স্কুল প্রাঙ্গণের জগদ্ধাত্রী পুজো একত্রিশতম বর্ষে পদার্পণ করছেন, তোমাদেরকে আমি মেলা এবং ঠাকুর সব কিছু ঘুরে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের পরিচালনায় খকারাম যুব সংঘ পরিচালনা করেছেন। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে ভিডিও চ্যানেলের নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী খাচ্ছি।
দাঁড়িয়ে আছি ঠাকুরের পায়ের কাছে, ঠিক আছে। আর ঠাকুরের মূর্তিটা দেখো কত হাইট, ঠিক আছে। আমি এই যে সামনে দাঁড়িয়ে আছি দেখো, এই সামনে, আর ঠাকুরটা দেখো জাস্ট কত হাইট দেখো ঠাকুরটা, তোমাদের দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখো পাটা দেখো কত হাইট, দেখো তোমাদের দিকে দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। আর যেটা পুজো হয়েছে সেই ঠাকুরটা এই যে ছোট সামনের দিকে দেখো, এইটা হচ্ছে মেন ঠাকুর, নিচে যে পুজো হয়েছে, আর এটা হচ্ছে উপরে বড় ঠাকুর। দেখো কত হাইট, আর উপরে কাজটা কিছুটা এইরকম তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। দেখো সাইডে প্যান্ডেলের সাইডে এরকম করে ফুলের ডিজাইন করা আছে, দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর সামনেটা এইরকম দেখো, প্যান্ডেলটা জাস্ট খুবই সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ঠিক আছে। দেখতে পাচ্ছ থার্মোকল সিটের উপরে, আর এটা বাখারি টাইপের কিছু দেওয়া আছে। দেখো তোমাদেরকে দেখা যাচ্ছে ডিজাইনগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো যে প্যান্ডেলটা সেটা খুব সুন্দরভাবে হয়েছে দেখো।
সামনে থেকে তোমাদের দিকে দেখানোর চেষ্টা করছি জগদ্ধাত্রী পুজোর যে থিমটা, লুকটা, সেটা কত সুন্দর হয়েছে তোমরা দেখো আর আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও কীরকম হয়েছে।
তো আস্তে আস্তে এবার সামনের দিকে এগিয়ে যাই, যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে দেখবো। মানে অনুষ্ঠান এখনও চালু হয়নি, দশটা সাড়ে দশটা থেকে অনুষ্ঠান চালু হবে। আজকে ডান্স ট্রুপের।
হুম ঠাকুর দেখে এবার মেলার দিকে যাচ্ছি, মেলাটা একটু ঘুরবো, তারপরে বাড়ি যাবো। চলো তোমার দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে সবকিছু। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এসেছি আর আমার সঙ্গে আমার বন্ধু প্রভাস বন্ধু এসছে, ঠিক আছে? দুজন মিলে এসেছি, একটু মেলাটা ঘুরবো, ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর, ঠিক আছে, সেটা দেখবো আর বাড়ি যাবো। একটুখানি মেলাটা ঘুরি, তারপরে ঘুরে একটু বাড়ি যাবো। চলো তোমার দিকে দেখাই পুরো। চলো তোমার দিকে দেখাই মেলাতে কিরকম ভিড় হয়েছে। দেখো তোমার দিকে দেখানোর চেষ্টা করছি। প্রথমেই খাবার দোকান, দেখো সব হোটেল আছে, খাবার দোকান। চলো এবার দিকে মেলাটা তো লম্বা হয়ে আছে, চলো তোমার দিকে দেখাচ্ছি পুরো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? চলো মেলাতে কি কি আছে সবকিছু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। এই যে প্রথমে এই সব দোকান পড়েছে, ঠিক আছে? তারপরে এই যে খেলনা দোকান দেখো, আর এই যে সামনে খেলনার দোকান, আর এই মেলাগুলো দেখো, দেখো সব বাচ্চাদের খেলনা, বোতল সব কিছু আছে। ভিড়টা তেমন একটা নেই, হালকা মাধ্যমে। এই দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের ফটো, দেখো জাস্ট খুব সুন্দর লাগছে দেখতে। এগুলো কত করে দাদা? দুশো টাকা করে, সব দুশো টাকা করে। দেখো খুব সুন্দর, এই যে দেখো কাজ দেখো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো আর গণেশ আছে, রাধা কৃষ্ণ, আর এই যে ছোট হনুমানজি, ঠিক আছে? এই ছোটটা কত করে কাকা? দশ টাকা করে। আচ্ছা দশ টাকা করে। বাইকে লাগানোর জন্য ওগুলো ছোটগুলো দশ টাকা করে, আর বড়গুলো তোমরা দুশো টাকা করে। সব কিছু গণেশ ঠাকুর, আর এই পাশে গণেশ ঠাকুর আছে, আর এদিকে রাধা কৃষ্ণ আর গণেশ ঠাকুর সব রকম আছে। দেখো এলে এই দাদার কাছে নিয়ে অবশ্যই দাম একটু মিলিয়ে করে দেবে এই দাদা। মেলার মধ্যে ঢুকে যাই, হরেক মালের দোকানে চলে এসেছি। চলো
यार ये कितनी औसम है यार।
দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখো চলো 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 ভিতর দিকে যাওয়া যাক।
এসব রেখে এসে আগে রেখেছে আমি, তুমি তো কি আমি পালিয়ে আমি পালিয়ে যাচ্ছি যা।
অতটা ভিড় হয়নি, ভিড় মোটামুটি আছে আর কি। দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলনার দোকান প্রচুর আছে, আর রাইড আছে বাচ্চাদের, মনে হচ্ছে একটা না দুটো রাইড বসেছে। তোমার দিকে দেখাই চলো। আর মেলার দোকান বলতে তেমন একটা কিছু নেই। আর এই যে এখানে সব স্টেশনারি দোকান এগুলো বসেছে, দেখছো হরেক মাল দশ টাকা। এই যে বাচ্চাদের জাম্পিং, বেলুন আছে, এটা বেলুন, এই যে বাচ্চাদের বেলুন দেখো, আর ওই একটা বেলুন, না ওইটা বেলুন নয়, ওইটা লাভ জাম্পিং। আর ওইটা হচ্ছে বাচ্চাদের একটা রাইড, দুটো রাইড বসেছে বাচ্চাদের। আর এগুলো সব হরেক মালের দোকান। চলো হরেক মাল ঘুরে আসি। আর এগুলো সব মামনিদের জন্য, যারা যারা এই সবে বিয়ে করেছে আর মিষ্টি মিষ্টি মামনি, তাদের জন্য ইমিটেশন, হরেক মাল ইমিটেশন। এগুলো কত করে কাকা? চল্লিশ টাকা করে। এই যে এগুলো চল্লিশ টাকা করে দেখো। এই যারা বিয়ে করেছো আর সামনে বিয়ে আসছে, ঠিক আছে, তো তোমরা এসে নিতে পারো এখান থেকে চল্লিশ টাকা করে। অনেক রকম প্রাইস আছে, যে যেরকম নিতে পারো। দেখো তোমার দিকে দেখাচ্ছি, সবই চল্লিশ টাকা। এই যে কোনো এখানে এই দোকানে যা কিছু নেবে সব চল্লিশ টাকা, সব দেখো চল্লিশ টাকা, হরেক মাল চল্লিশ টাকা, তাই তো? এই যে দেখো হরেক মাল চল্লিশ টাকা। এই ইমিটেশনের দোকানে যা যা নেবে সব চল্লিশ টাকা। তোমরা আসো অবশ্যই কেনো, ঠিক আছে? চলো আর কি কি আছে দেখাবো তোমার দিকে। ও মাই গড, ব্যাগ দোকানে ভিড় দেখো, সেই লেভেলের ব্যাগ প্রচুর সেল হচ্ছে। সামনে বিয়ে, তাই জন্য ব্যাগ প্রচুর সেল হচ্ছে। দেখো এইটা কি দোকান, খেলনা দোকান
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
দিয়েছে। ও মাই গড, এ দেখো কাঁচের গ্লাসের দোকান, দেখো কাঁচের গ্লাস, বিয়ে আসছে, কাঁচের গ্লাস গিফট করবে, কিনবে তো চলে আসবে অবশ্যই মেলাতে। আর এগুলো সব খেলনার দোকান, দেখি খেলনা কি কি আছে, বাচ্চাদের বড়দের সব রকম খেলনা আছে, খুব সুন্দর সুন্দর দেখো খেলনা আছে। চলো দেখি আমরা একটু দেখে নেই দাম কিরকম বলে। দেখি ঠাকুমা একটু ভিতরে। এই দেখো এই বইগুলো আছে, কি লেখার জন্য বই নাকি দেখি, হ্যাঁ বাচ্চাদের লেখার বই। এরকম পুতুলগুলো আছে, সবকিছু খেলনা আছে। আর
ওই যে এই গাড়িটা, এইরকম গাড়িগুলো।
ওই সাইকেলগুলো কত করে দাদা? সাড়ে চারশো টাকা। ওগুলো কি মেটাল নাকি?
হ্যাঁ, ওই তো দেখছি।
ও
আগো ওই যে ওই নীল মতন গাড়িটা।
সাড়ে চারশো টাকা। সব রকম খেলনা আছে, যে যেরকম কিনতে পারো। সাড়ে চারশো, পাঁচশো, একশো, দেড়শো, পঞ্চাশ সব দিকে। আর ছোটদের, বাচ্চাদের, মেয়েদের বা বড়দের সব ব্যাগ এখানে রাখা আছে দেখো। আর পুতুলগুলো জাস্ট খুব সুন্দর লাগছে দেখো, ডলটা দেখো খুব সুন্দর। আর পুতুলগুলো দেখো হেভি সুন্দর লাগছে দেখো, জাস্ট অপূর্ব লাগছে। আর এই যে ছোট দেখো ডলগুলো দেখো কি সুন্দর, কিউট কিউট ডল। ও এগুলো সব কিরিং এর মধ্যে দেওয়া আছে, কিউট কিউট না কিরিং এর মধ্যে, জাস্ট হেভি লাগছে। চলো কিছু এখানেও পাওয়া যাবে, তোমরা অবশ্যই নিও। চুবড়ি বা ঠাকা। আর এই পাশে ঠান্ডা শীতকালের জিনিস, টুপি বেরিয়ে গেছে দেখো, শীত পড়ে গেছে, সামনে বিয়ে, রাত্রে বিয়ে অনুষ্ঠানে যাবে, তো এখান থেকে টুপি ফুপি সবকিছু কিনে নিতে পারো। দেখি কত করে দাম জিজ্ঞাসা করে নিই একটু। এই টুপিগুলো কত করে? একশো তিরিশ, একশো তিরিশ টাকা করে এই টুপিগুলো দেখো মেয়েদের। এগুলো সব কি একশো তিরিশ? ও দাদা আর ওই যে কানের গুলো একশো টাকা করে, আর ওই কানের গুলো একশো টাকা। অনেক রকম আছে, তোমরা মেলা এলে অবশ্যই কিনো। আর এই বাচ্চাদের টুপিও আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এই কাকুর কাছে কিনো অবশ্যই, চলো এই দাদার কাছে কিনো, সরি দাদার কাছে কিনো। হ্যাঁ, আর এখানে বই আছে দেখো, মেলা এলে অবশ্যই বই যদি পড়ার শখ থাকে তো বইগুলো অবশ্যই কিনো। এই হনু হনুমান চালিসা কত করে কাকা? তিরিশ টাকা করে। এগুলো তিরিশ টাকা করে। দেখো এই হনুমান চালিসা এটা তিরিশ টাকা, আর এই ছোটোগুলো কুড়ি টাকা করে, আর এগুলো দশ টাকা করে। আর এই যে বাচ্চাদের এই বইগুলো, ছড়া বইগুলো কুড়ি টাকা থেকে একশো কুড়ি টাকা অবধি আছে। এই কাকার কাছে অবশ্যই মেলা এলে অবশ্যই কিনো, আর দাম সব দেখে করে দেবে, একটু আধটু কম বেশি টাকা মিলিয়ে করে দেবে, ঠিক আছে। তোমরা অবশ্যই এসো, এলে মেলা এলে এখান থেকে নিয়ে যেও কাকার কাছে। আর ভূতের বইটই সব আছে দেখো, এখানে ভূতের বইটই সব কিছু রাখা আছে দেখো, তোমার দিকে দেখার চেষ্টা করছি। ঠাকুরের বই, ভূতের বই, সব কিছু, অল বাচ্চাদের বই দেখো এগুলো,
কোনটা নেবে
ছোট বড় মানে কিরকম দাম এগুলো সব?
দেখবেন তো,
হ্যাঁ, দাম কিরকম
ওই সাইজ অনুসারে দাম।
সাইজ অনুসারে, তবু কত টাকা থেকে কত টাকা অবধি আছে?
ওই আপনার দুশো টাকা পর্যন্ত আছে।
আর সব থেকে লোয়েস্ট
লোয়েস্ট আপনার দশ টাকা, এই কুড়ি টাকা।
কুড়ি টাকা থেকে দুশো টাকা অবধি ওই বাটিগুলো। এগুলো দেখো কুড়ি টাকা থেকে দুশো টাকা অবধি সব রকমের বাটি আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। ছোট বড় থালা বাটি পাথরের সব রকম আছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। আর এগুলো ফুলেরও হ্যাঙ্গিং কিছু জিনিস আছে আর্টিফিশিয়াল, আর এগুলো ফুলের তোড়া আছে। আর এগুলো শিব ঠাকুরের। আর এই শিব ঠাকুরগুলো কত করে কাকা?
ওই আপনার
কম আর বেশি সব দিকে
সেই পঁচিশ থেকে নিয়ে দুশো টাকা পর্যন্ত।
পঁচিশ টাকা থেকে দুশো টাকা। আর এই শিব ঠাকুরগুলো পঁচিশ টাকা থেকে দুশো টাকা অবধি আছে। খুব সুন্দর দেখো, তোমরা ঘরের জন্য নিয়ে যেতে পারো। মেলা এলে এই কাকুর কাছে অবশ্যই কিনো, দাম একটু মিলিয়ে করে দেবেন, ঠিক আছে। ফুলের টব আছে, ফুলদানি আছে, এগুলো সরি ধূপদানি, ধূপ রাখার জন্যে। আর এগুলো কিছু লবণ নুন রাখার জন্য, আর এগুলো নুন রাখার জন্য, ঠিক আছে, ডাব্বা টাইপের সিস্টেম করা আছে দেখো, নুন রাখার জন্য। আর এগুলো সব ফুলদানি, খুব সুন্দর দেখো, হেবি সুন্দর দেখো। ডল অনেক রকম আছে, ঘর। আর এগুলো কিরকম দাম আছে কাকা? এগুলো কিরকম দাম?
ওগুলো নব্বই টাকা থেকে একশো টাকা।
নব্বই একশো টাকা, নব্বই টাকা একশো টাকা করে এগুলো সব। চন্দন কাঠ আর এইসব অনেক রকম জিনিস আছে, পাথর, এই যে সব কিছু, শাঁখ ছোটো ছোটো অনেক কিছু পাবে এখান দিয়ে। অবশ্যই নিয়ে যাও তোমরা মেলা এলে এখান দিয়ে কিনো, ঠিক আছে। খুব সুন্দর দেখো সব কিছু জিনিস আছে এখানে, পাথরের অল আইটেম পেয়ে যাবে তোমরা, চীনামাটি, পাথর সব রকম। না চলো মাশরুম পকোড়া খেয়ে নেই, দেখি কিরকম কি। চলো খেতে সব কিছু মাশরুম পকোড়া লে লে পয়সা দিচ্ছিল। এখানে তোমরা মেলা এলে অবশ্যই খেও মাশরুম পকোড়া। কাকা আর কদিন থাকবে মেলা?
আজ বুধবার অবধি? আজকে তো মঙ্গলবার, এখন এক সপ্তাহ না, কালকে, কালকে বুধবার। আচ্ছা আচ্ছা, কাল অবধি মেলা থাকবে, ঠিক আছে। আর মাশরুম পকোড়া তোমরা এখানে এলে অবশ্যই খেও, একশো পার্সেন্ট মাশরুম পকোড়া নতুন স্বাদে দুষ্টু সবুজের সাথে, পূর্ব মেদিনীপুর যশোরা পাঁশকুড়া। ফোন নম্বরও দেওয়া আছে, দেখো দেখে নিচ্ছে। আর খুব সুন্দর এই যে ভাজা হচ্ছে মাশরুম পকোড়া, দেখি কত করে প্লেট কাকা? পঞ্চাশ টাকা করে প্লেট, পঞ্চাশ টাকা করে প্লেট। আর সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে দেখো, গরম গরম, হাতে গরম আবার পাতেও গরম। আর একটু মাশরুম পকোড়াটা খেয়ে দেখি কাকার এখানে কিরকম কি টেস্ট, খেয়ে তোমার দিকে বলছি। খুব সুন্দর না স্বাদ আছে আর ভালো। তোমরা এলে অবশ্যই এই মাশরুম পকোড়া টেস্ট করো এই মেলায়, ঠিক আছে? এই কাকার কাছে পঞ্চাশ টাকা প্লেট, অবশ্যই খেও, ঠিক আছে? তো আমরা খেয়ে দেখলাম না ভালো মাশরুম পকোড়াটা, দেখো কিরকম, ভালো ভালো তো খেতে ভালো, ও বলছে ভালো না ভালো খুব।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না যেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.